অনেক LIC Agent আছেন যারা চেষ্টা করছেন, কিন্তু সেলস হচ্ছে না। কারণ কি? কারণ তারা শুধু প্ল্যান শিখছে, কিন্তু মানুষের মন বোঝার কৌশল শিখছে না। আজ আমি আপনাকে শিখাবো এমন দশটা স্মার্ট সেলস টিপস, যেগুলো প্রফেশনাল এজেন্টরাও অবহেলা করেন।
টিপ এক, মানুষ কি কেনে জানেন? পলিসি নয়, আত্মবিশ্বাস। মানুষ পলিসি কেনে না, মানুষ আপনার ওপর ভরসা করে। তাই নিজের কথা জোর দিয়ে বলেন, চোখে চোখ রেখে কথা বলুন, কনফিডেন্স দিন, পলিসি নয়, আগে নিজেকে ট্রাস্টেবল বানান। টিপ দুই, বিক্রি নয়, পরামর্শ দিন। আপনি যদি সেলসম্যানের মতো বাঁচেন, তাহলে ক্লায়েন্ট আপনাকে দূরে ঠেলে দেবে। আপনি পরামর্শদাতা হলে মানুষ আপনাকে নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলবে, কি কিনবেন নয়, কেন দরকার সেটা বলুন। টিপ তিন, একটি রুটিন ফলো করুন, মুড ফলো নয়। আপনার মুড খারাপ হোক বা ভালো, LIC Agent হলে ডেইলি রুটিন থাকতেই হবে। প্রতিদিন অন্তত পাঁচজন নতুন মানুষকে এলআইসি প্ল্যান সম্পর্কে বলার টার্গেট রাখুন। টিপ চার, প্রশ্ন দিয়ে কথা শুরু করুন। আপনার ইনকাম দশ বছর পরেও চলবে তো? এই রকম প্রশ্ন শুনেই মানুষ ভাবতে শুরু করে। সরাসরি প্ল্যান বলার আগে এমন প্রশ্ন করুন যাতে সে নিজেই উত্তরের খোঁজে যায়। টিপ পাঁচ, হিউম্যান টাচ দিন, চার্ট নয়। চার্ট দেখালে মানুষ অঙ্ক দেখে, কিন্তু আপনি যদি বলেন আপনার সন্তান বড় হলে আপনি কি চান, তখন সে স্বপ্ন দেখে। এলআইসি মানে স্বপ্নের সুরক্ষা। টিপ ছয়, যে না করে তাকেই গুরুত্ব দিন। যে বলছে ভাই আমার দরকার নেই, তারই দরকার সবচেয়ে বেশি। ওকে ভয় না পেয়ে বলুন, আমি আপনাকে কিছু বিক্রি করতে আসিনি, বরং একটা অপশন জানাতে এসেছি। ধীরে ধীরে বিশ্বাস তৈরি হয়।
টিপ সাত, পার্সোনাল ব্র্যান্ডিং করুন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভিজিটিং কার্ড, সব জায়গায় নিজেকে একটা ফ্যামিলি প্রোটেকশন প্ল্যানার হিসেবে গড়ুন। এজেন্ট নয়, আপনি একজন লাইফ গাইড। তখন মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে। টিপ আট, স্টোরি প্লাস লিমিটেড অফার সমান ম্যাজিক সেলস। একটা সত্যি ঘটনা বলুন প্লাস বলুন এই প্ল্যান অফার শুধু এই মাসে। এই কম্বিনেশন সেলস ফাইনাল করতে দারুণ কাজ করে। যেমন, গত সপ্তাহেই একজন বাবা এই প্ল্যানটা নিলেন মেয়ের ভবিষ্যতের জন্য। টিপ নয়, টাকার ভাষায় না, স্বপ্নের ভাষায় বলুন। দশ লাখ রুপি রিটার্ন বলার চেয়ে বলুন, আপনার মেয়ে পড়াশোনার জন্য দশ লাখ রুপি রেডি থাকবে। এই ভাষায় ক্লায়েন্টের চোখে দৃশ্য তৈরি হয়, তখনই সে হ্যাঁ বলে। টিপ দশ, দিন শেষে রিভিউ করুন নিজেকে। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কতজনের সাথে কথা বললাম, কাকে বুঝালাম, কাকে ফলো আপ করব। সফল এজেন্টরা রাতের এই দশ মিনিটেই দিন পাল্টে দেন।
বোনাস টিপ, একা নয়, টিম তৈরি করুন। আপনার চারপাশে এমন দুই থেকে তিনজন রাখুন যারা আপনার হয়ে রেফার করুক, যেমন মুদির দোকানদার, দন্তচিকিৎসক, কোচিং সেন্টার। এদের মাধ্যমে আপনি রেফারেল পাবেন প্রতিদিন।
আজকের টিপসগুলো শুধু মুখস্থ রাখবেন না, রোজ ব্যবহার করুন, তাহলেই আপনি LIC Agent নন, একজন রিয়েল লাইফ চেঞ্জার হয়ে উঠবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর কমেন্টে লিখুন আপনি আরও কোন বিষয় নিয়ে ভিডিও চান।